হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকের এই ভিডিওতে একটি সতর্ক বার্তা আপনাদেরকে দেওয়ার জন্য আসছি। বর্তমানে হ্যাকাররা বিভিন্নভাবে উৎপেতে আছে আপনাকে মানে বিভিন্নভাবে হেনস্থা করার জন্য। আপনার ফোনের সকল ইনফরমেশন হ্যাকাররা এখন বিভিন্ন পদ্ধতিতে নিয়ে যাচ্ছে। বর্তমানে সবচেয়ে বেশি যে সমস্যাটা হচ্ছে, আপনাকে কিছু নাম্বার থেকে কল দেওয়া হবে, আর সেই কলগুলো যদি আপনি রিসিভ করেন, রিসিভ করার সাথে সাথেই আপনার ফোনের সকল অ্যাক্সেস সেই হ্যাকার নিয়ে যাবে এবং কি সকল ইনফরমেশন হ্যাকাররা নিয়ে যাবে। এবং কি আপনার ফোনের বিকাশ অ্যাকাউন্ট, রকেট অ্যাকাউন্ট বলেন, নগদ অ্যাকাউন্ট বলেন, উপায় অ্যাকাউন্ট বলেন, যত রকম ব্যাংকিং অ্যাকাউন্ট রয়েছে সকল অ্যাকাউন্টের পাসওয়ার্ড সহ তারা জেনে যাবে এবং কি সকল অ্যাকাউন্টের তথ্য সে নিয়ে আপনার ব্যাংক পর্যন্ত হ্যাক করতে পারে আপনার এই মোবাইল ফোনটির মাধ্যমে। এবং কি আপনার সোশ্যাল মিডিয়ার যত অ্যাকাউন্ট রয়েছে আপনার ফোনের সকল কিছু হ্যাক করে সে নিয়ে যাবে। আপনাকে কিছু নাম্বার থেকে কল দেওয়া হবে, সেই নাম্বারগুলো আপনাদেরকে আজকে বলে দেবো যে কোন কোন নাম্বার থেকে আপনাদেরকে কল দিলে এই কলগুলো কখনোই ভুলেও আপনারা রিসিভ করবেন না। যদি আপনারা রিসিভ করেন তাহলে আপনাদের সাথে তারা উল্টাপাল্টা অনেক রকম কথা বলবে, এটা সেটা কথা বলতে বলতে আপনি যতক্ষণ কথা বলবেন ততক্ষণের মধ্যে আপনার ফোনের সকল কিছু হ্যাক করে তারা নিয়ে যাবে, সকল ইনফরমেশন হ্যাক করে নিয়ে যাবে। এবং কি আপনার ফোনে যদি পার্সোনাল কোনো ছবি থাকে, আপনার গোপনীয় কোনো ছবি বা ভিডিও থাকে, সকল কিছুই কিন্তু তাদের হাতে চলে যাবে এবং এবং কি সেগুলো হাতে নিয়ে আপনার কাছে মোটা অঙ্কের টাকা দাবি করতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য, তাই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি শেষে সবাই ভিডিওটি শেয়ার করবেন যাতে এই ভিডিওটি সবাই পায়, সবাই এই বিষয়গুলো জানতে পারে। তো আজকে আমি বলে দিচ্ছি যে কোন কোন নাম্বার থেকে মানে ফোন আসলে আপনার ফোনগুলো রিসিভ করবেন না। বিশেষ করে দুটি নাম্বার থেকে যদি আপনার ফোন আপনাদের কাছে ফোন আসে তাহলে এই নাম্বারগুলো কখনোই আপনি রিসিভ করবেন না, ঠিক আছে? যদি আপনি রিসিভ না করতে পারেন, পরবর্তীতে যখন আপনি দেখবেন যে আপনার ফোনে দুটি মিস কল আসছে বা দুটি নাম্বার থেকে কল আসছে, তখন ভুল করেও এই কলটা আপনি মানে ব্যাক করবেন না। যদি কলটা ব্যাক করেন তাহলে কিন্তু তারা কল রিসিভ করে আপনার সকল কিছু নিয়ে যেতে পারে। আপনি রিসিভও করবেন না, আপনি কল ব্যাকও করবেন না ওই দুটি নাম্বার থেকে। তো বন্ধুরা, আমি নাম্বারটি বলছি, আপনারা অবশ্যই আপনাদের নোট প্যাডে ওই নাম্বারগুলো নোট করে রাখেন, কারণ এই দুটি নাম্বার সবচেয়ে ডেঞ্জার বর্তমানে ট্রেন্ডিং চলছে, সবচেয়ে ডেঞ্জার বিপজ্জনক দুটি নাম্বার। যদি কোনো নাম্বারের, আমি বলছি নাম্বারগুলো আপনারা খেয়াল করেন। তো বন্ধুরা, আমি নাম্বারটি বলছি, আপনার নাম্বারগুলো নোট করেন। যদি কোনো নাম্বারের শুরুতে প্লাস চিহ্ন থাকে আর ডাবল নাইন থাকে, পরবর্তীতে দশটা এগারোটা নাম্বার থাকতে পারে প্লাস ডাবল নাইন। আমি আবার বলছি প্লাস ডাবল নাইন যদি থাকে তাহলে এই নাম্বারটা কখনো রিসিভ করবেন না। আর একটি নাম্বার হচ্ছে প্লাস নাইন টু, এরপরে আপনার দশ থেকে বারোটা সংখ্যা থাকতে পারে, কিন্তু এই নাম্বারটি রিসিভ করবেন না। একটি হচ্ছে প্লাস নাইন নাইন আর একটি হচ্ছে প্লাস নাইন টু। এই দুটি নাম্বার থেকে যদি কল আসে তাহলে আপনারা কখনোই কল রিসিভ করবেন না। কল রিসিভ করলে কিন্তু সর্বনাশ, সবকিছু কিন্তু নিয়ে যাবে। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখে এই তথ্যটা জানতে পারে। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।